মোঘল শাসনের শেষ দিকে কেন্দ্রীয় শাসনের দুর্বলতার সুযোগে আঞ্চলিক আধা শাসিত শাসকরা প্রায় স্বাধীনভাবে শাসন কার্য চালায়, কিন্তু রাজতান্ত্রিক ব্যবস্থায় ব্যক্তিকেন্দ্রিক জটিলতায় অভ্যন্তরীণ শক্তি ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে পড়ে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই অব্যবস্থার সুযোগকে কাজে লাগিয়ে ভারতবর্ষের শাসন ক্ষমতাকে খুব সহজেই করায়ত্ত করে। শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হয়েই শাসকের দৃষ্টি পড়ে জল, জঙ্গল, পাহাড় ও কৃষি জমির ওপর। এই সমস্ত জায়গা থেকেই লুট করাই তাদের অন্যতম কাজ হয়ে দাঁড়ায়। এই লুট করার উদ্দেশ্যেই কোম্পানির শাসকরা একশালা, পাঁচশালা, দশশালা, রায়তওয়ারি, মহলওয়ারি ও চিরস্থায়ী বন্দোবস্ত নামক নানান রকমের ব্যবস্থার দ্বারা লুণ্ঠন কার্য চালাতে শুরু করেন। ভারতবর্ষ জুড়ে নানা উপজাতি মানুষের বাস। এরা ভূমিজ সন্তান নামে পরিচিত। এদের মধ্যে অন্যতম সাঁওতাল। এই ভূমিজ সন্তানদের বাস জঙ্গলে। জীবন জীবিকা ছিল জঙ্গল কেন্দ্রিক। তথাকথিত আধুনিক জীবনযাত্রায় ভূমিজ সন্তানদের স্পর্শ করেনি। নিজেদের মতো করে সুখে দুঃখে আমোদে আহ্লাদে তারা দিনাতিপাত করত। সাম্রাজ্যবাদী ইস্ট ইন্ডিয়া কোম্পানির দৃষ্টি পড়ল এই জঙ্গলের অধিবাসী আদিবাসীদের ওপর। কঠোর পরিশ্রমী, শান্তিপ্রিয় ও সরল প্রকৃতির সাঁওতালদের বাস্তুচ্যুত করে পাঠানো হলো রাজমহলের পার্বত্য অঞ্চল ও মুর্শিদাবাদের এক অংশে। তারা এই অঞ্চলের নাম দেয় দামিনী ইকো বা পাহাড়ের প্রান্তদেশ। এদের বলা হয় এই অঞ্চলে বনভূমি পরিষ্কার করে কৃষিকাজ শুরু করতে, এবং তার সাথে এটাও বলা হয় এদের কোনো রাজস্ব দিতে হবে না। এই নতুন অঞ্চলকে ঘিরে সাঁওতালদের শুরু হয় স্বপ্ন বুননের কাজ। তারা জঙ্গল কেটে কৃষিকাজ শুরু করে। বনজীবী মানুষ কৃষিজীবীতে পরিণত হয়। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের দেওয়া কথা রাখেনি। কিছুদিনের মধ্যেই তাদের ওপর মাত্রাতিরিক্ত রাজস্ব ধার্য করা হয়। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও জমিদার শ্রেণী যৌথভাবে এই রাজস্ব ধার্য করেছিল। সেই সময়ে এই এলাকায় পশ্চিম ভারত থেকে মহাজনেরা বসবাস করতে আসে, যাদের দিকু বলা হয়। অতিরিক্ত রাজস্বের চাহিদা মেটাতে গিয়ে তারা মহাজনদের দ্বারস্থ হয়। মহাজনেরা তাদের ঋণ দিত এবং অন্যায়ভাবে বেশি সুদ আদায় করত। সুদের হার ছিল পঞ্চাশ থেকে পাঁচশো শতাংশ। একবার ঋণ নিলে তার জাল থেকে বেরিয়ে আসা তাদের পক্ষে সম্ভব হতো না।
লর্ড ডালহৌসির আমলে রাজমহল, রামপুরহাট, ভাগলপুর, সাহেবগঞ্জ প্রভৃতি অঞ্চলে রেলের ইংরেজ কর্মচারী ও ঠিকাদারদের আবির্ভাব হয়। তারা সাঁওতালদের নামমাত্র মজুরিতে শ্রমিক হিসেবে নিয়োগ করত। এছাড়াও সাঁওতাল মেয়েদের সম্মানহানি করত। সাঁওতালরা এতদিন তাদের নিজস্ব আইন দ্বারা শাসিত হয়ে আসছিল, কিন্তু বাংলায় ছোট লাট ফ্রেডারিক হ্যালিয়েডের নির্দেশে তাদের ব্রিটিশ দেওয়ানি ও ফৌজদারি আইনের অধীনে আনা হয়। এই আইন ছিল জটিল ও এর বিচারও ছিল ব্যয়বহুল ও সময় সাপেক্ষ। তাদের পক্ষে এসব মেনে নেওয়া সম্ভব ছিল না। এর সাথে যোগ হয়েছিল খ্রিস্টান মিশনারিদের ধর্মান্তরিত করার চেষ্টা। প্রথমে তারা এই অত্যাচারের বিরুদ্ধে স্থানীয় কর্তৃপক্ষের কাছে অভিযোগ পেশ করে, কিন্তু স্থানীয় কর্তৃপক্ষ তাদের অভিযোগ প্রতিকারের কোনো ব্যবস্থা করে না। আবেদনের মাধ্যমে তাদের সমস্যা মিটবে না বুঝে বিদ্রোহের কথা চিন্তা করে। সিধু কানু এই দুই ভাইয়ের নেতৃত্বে আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে দশ হাজার সাঁওতাল সমবেত হয়ে স্বাধীন সাঁওতাল রাজ্য প্রতিষ্ঠার কথা ঘোষণা করে। সিধু কানু ছাড়াও চাঁদ ও ভৈরব এই বিদ্রোহে নেতৃত্ব দেয়। তীরধনুক ও বল্লম দিয়ে এই যোদ্ধারা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে এক অসম লড়াই চালিয়ে যায়। সাঁওতাল মেয়েরাও এই বিদ্রোহে যোগ দিয়েছিল। এছাড়া স্থানীয় কুমোর, কামার, গোয়ালা, মুসলিম তাঁতি, চামার, ডোম প্রভৃতি সম্প্রদায় ও পেশার মানুষও এই বিদ্রোহে যোগ দিয়েছিল। সেই সময়ে না ছিল কোনো রাজনৈতিক দল, না ছিল কোনো ইস্তেহার। তবুও এই বিদ্রোহ হয়ে উঠেছিল সকল সম্প্রদায়ের দরিদ্র মানুষের মুক্তিযুদ্ধ। প্রথম দিকে সাঁওতালদের হাতে অত্যাচারী মহাজন, ইংরেজ ও জমিদারদের প্রাণ যায়। বিদ্রোহীদের সংখ্যা পঞ্চাশ হাজার পৌঁছায়। ভাগলপুর থেকে মুঙ্গের পর্যন্ত কার্যত ব্রিটিশ শাসনের অবসান ঘটে। ক্রমে বীরভূম ও মুর্শিদাবাদের এক অংশেও এই বিদ্রোহ বিস্তৃত হয়। অবশেষে তেইশ হাজার বিদ্রোহীদের হত্যা করে ইংরেজরা। আঠারোশো ছাপ্পান্ন সালের ফেব্রুয়ারি মাসে এই বিদ্রোহ দমন করা হয়। সিধু ও কানুকে ফাঁসি ও চাঁদ এবং ভৈরবকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়।
আপাত দৃষ্টিতে মনে হতে পারে সাঁওতাল বিদ্রোহ ব্যর্থ হয়েছিল, কিন্তু এই বিদ্রোহ এক নবযুগের সূচনা করে। সেই সময় সাঁওতালরা ইংরেজ শাসনের ভিত্তিমূল যেভাবে কাঁপিয়ে দিয়েছিল, তা ভারতবর্ষের শোষণমুক্ত সমাজ গঠনের প্রথম পদক্ষেপ বলা যায়। তাই তিরিশে জুন উৎসব নয়, প্রতিজ্ঞাবদ্ধের দিন।